বিমানবন্দরে গ্রেফতার হলেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি। ঝিনাইদহের হরিণাকুন্ড উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক কাপাসাটিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মশিউর রহমান জোয়ারদারকে বিমানবন্দর থেকে গ্রেফতার করা হয়েছে। রবিবার রাত ৮টার দিকে তাকে গ্রেফতার করে পুলিশ। এ তথ্য নিশ্চিত করেন হরিণাকুণ্ডু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এম রউফ খান। পুলিশ জানায়, হত্যা মামলাসহ সকল মামলা গোপন করে সৌদি আরবে ওমরা পালনের উদ্দেশ্যে যাচ্ছিলেন তিনি। এ সময় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার হওয়া মশিউর জোয়ারদারের বিরুদ্ধে জামায়াত নেতা ইদ্রিস আলী পান্না হত্যা মামলা সহ হরিণাকুণ্ডু ও সদর থানায় একাধিক মামলা রয়েছে। ঝিনাইদহের হরিণাকুন্ড উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক কাপাসাটিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মশিউর রহমান জোয়ারদারকে বিমানবন্দর থেকে গ্রেফতার করা হয়েছে। রবিবার রাত ৮টার দিকে তাকে গ্রেফতার করে পুলিশ। এ তথ্য নিশ্চিত করেন হরিণাকুণ্ডু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এম রউফ খান।